আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তিনটি পাত্রের মধ্যে কখনো খাবার খাওয়া যাবে না। তিনটি পাত্রের মধ্যে কেউ যদি খাবার খায় তাহলে হারাম হবে। তিনটি পাত্রের মধ্যে খাবার খাওয়া হারাম। তিনটি পাত্রের মধ্যে কখনো খাবার খাবেন না, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে যাবে। এক নাম্বার হলো স্বর্ণের পাত্রের মধ্যে খাবার খাবেন না। স্বর্ণের পাত্রের মধ্যে যদি আপনি খাবার খান তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ রসুলও নারাজ হয়ে যাবে। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বর্ণের পাত্রের মধ্যে খাবার খাবে দুনিয়ার বুকে কাফের মুশরিকেরা, যারা বেঈমান তারা স্বর্ণের পাত্রের মধ্যে খাবার খাবে। কিন্তু ইমানদার যারা, পাঁচ ওয়াক্ত নামাজি যারা, যারা মুসলমান, তারা কখনো স্বর্ণের পাত্রের মধ্যে দুনিয়ার বুকে খাবার খাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্বর্ণের পাত্রের মধ্যে খাবার দিবে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে জান্নাতের মধ্যে স্বর্ণের পাত্রের মধ্যে খাবার দিবে। আর যারা কাফের বেঈমান, যারা মুশরিক, তারা দুনিয়ার বুকে স্বর্ণের পাত্রের মধ্যে খাবার খাবে। কিন্তু মুসলমান ইমানদাররা কখনো স্বর্ণের পাত্রের মধ্যে খাবার খাবে না। কারণ আল্লাহ রসুল বলেন, স্বর্ণের পাত্রের মধ্যে দুনিয়ার বুকে খাবার খাওয়া হলো হারাম। স্বর্ণের পাত্রের মধ্যে যদি আপনি খাবার খান তাহলে আপনি একটি হারাম কাজ করলেন। এজন্য সাবধান। এক নাম্বার হলো স্বর্ণের পাত্রের মধ্যে আপনি কখনো খাবার খাবেন না। এই স্বর্ণের পাত্রের মধ্যে খাবার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে খাওয়াইবেন হলো জান্নাতের মধ্যে। দুই নাম্বার হলো রূপার পাত্রের মধ্যে খাবার খাওয়া হারাম। রূপার পাত্রের মধ্যে কখনো খাবার খাওয়া যাবে না। রূপার পাত্রের মধ্যে যারা খাবার খাবে, আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রূপার পাত্রের মধ্যে খাবার খাবে তারা তোমরা মনে করবা যে তোমরা জাহান্নামের আগুন তোমাদের পেটের মধ্যে তোমরা ভরপুর করে নিলা, তোমরা জাহান্নামের আগুন তোমরা খাইলা। যারা রূপার পাত্রের মধ্যে খাবার খাবে তারা তোমরা মনে করবা তোমরা জাহান্নামের আগুন পেটের মধ্যে তোমরা নিয়েছো। এজন্য সাবধান, স্বর্ণের পাত্রের মধ্যেও খাবার খাওয়া যাবে না, এটা হারাম হবে। রূপার পাত্রের মধ্যে খাবার খাওয়া যাবে না, এটা হারাম। ও মুমিন, তিন নাম্বার হলো নাপাক কোনো জন্তু আপনার খাবারের প্লেটের মধ্যে মুখ দিয়েছে, ওই খাবারটা, ওই খাবারের প্লেটটা আপনাকে অন্তত পক্ষে সাতবার আপনাকে ধৌত করতে হবে। আর আল্লাহ রসুল বলেন, যদি কোনো নাপাক জন্তু, যদি কোনো নাপাক পশু যদি খাবারের মধ্যে, অর্থাৎ খাবারের প্লেটের মধ্যে যদি মুখ দেয়, অর্থাৎ কুকুর যদি আপনার খাবারের প্লেটের মধ্যে যদি মুখ লাগায়, এই প্লেটটা আপনাকে সাতবার ধৌত করতে হবে, সপ্তমবার আপনাকে মাটি দিয়া ধৌত করতে হবে। এরপরে আপনি ওই প্লেটে আপনি খাবার খাইবেন, তাহলে হারাম হবে না, সমস্যা হবে না। কিন্তু কুকুর আপনার খাবারের প্লেটের মধ্যে মুখ দিয়েছে, আপনি যদি সাতবার যদি না ধৌত করেন আর একবার মাটি দিয়ে যদি আপনি ধৌত না করেন, সাতবার আপনাকে ধৌত করতে হবে, একবার মাটি দিয়ে ধৌত করতে হবে। ও বান্দা, এরপরে যদি আপনি ওই প্লেটের মধ্যে, ওই পাত্রের মধ্যে যদি খাবার খান, তাহলে খাবারটা খাওয়া আপনার হালাল হবে। আর যদি কুকুর মুখ দিয়েছে অথবা কোনো হারাম প্রাণী আপনার ওই খাবারের পাত্রের মধ্যে মুখ দিয়েছে, ওটা যদি আপনি সাতবার যদি না ধৌত করেন, তাহলে ওই পাত্রের মধ্যে খাওয়া আপনার জন্য হারাম হয়ে যাবে। ও মুমিন, এই তিনটি পাত্রের মধ্যে খাবার খাওয়া হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই তিনটি পাত্রের মধ্যে খাবার খাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তাদের উপর রাগান্বিত হয়ে থাকবেন, তাদের সংসার থেকে বরকত উঠায় নিবেন, ব্যবসা থেকে বরকত উঠায় নিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পেরেশানির মধ্যে রাখবেন, সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে টেনশনের মধ্যে রাখবেন। তারা কখনো শান্তি পাবে না, তারা কখনো ভালো থাকবে না। এজন্য সাবধান, আল্লাহ রসুলের কথাকে অনুসরণ করতে হবে। অনুসরণ করে যদি দুনিয়ার বুকে আমরা চলতে পারি, তাহলে আমরা খাঁটি মুমিন মুসলমান হতে পারবো। শুধু নামধারী মুসলমান হলে চলবে না, আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা নিয়ে মুসলমান হতে হবে। আল্লাহ রসুলের কথা মতো চলিয়া মুসলমান যদি হতে পারো, তাহলেই তুমি খাঁটি মুসলমান হয়েছো। আর আল্লাহ রসুলের কথা মতো যদি তুমি না চলো, আল্লাহ রসুলের আদর্শ মতো যদি তুমি না চলো, সাহাবায়ে কেরামদের আদর্শ নিয়ে যদি তুমি না চলো, তাহলে তুমি খাঁটি মুমিন হতে পারবে না, খাঁটি মুসলমান হতে পারবে না। আল্লাহ রসুল যা কিছু বলেছেন সত্য বলেছেন, এর মধ্যে কোনো মিথ্যা নাই। আল্লাহ রসুল যা কিছু করেছেন সব কিছু প্রমাণ দিয়েছেন।
আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদেরকে মেনে চলতে হবে। সর্বক্ষেত্রে যদি আল্লাহ রসুলের আদর্শ মেনে যদি আমরা দুনিয়ার বুকে চলি, তাহলে আমরা কখনো বিপদের মধ্যে পড়ব না। আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক আমাদের চলতে হবে। আল্লাহ রসুল এই তিনটি পাত্রের মধ্যে খাবার খাইতে নিষেধ করেছেন। যদি আমরা এই তিনটি পাত্রের মধ্যে খাবার না খাই, তাহলে আল্লাহ রসুলের কথার উপর আমল করা হলো। আর আল্লাহ রসুল খুশি হওয়া মানে আল্লাহ নিজেই আপনার উপর খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। যার উপর আল্লাহ রসুল খুশি হয়ে যাবে, তার উপর আল্লাহ নিজেই খুশি হয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে যে খুশি করবে, আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যাব। আল্লাহ রসুলকে আপনি যদি খুশি করতে পারেন, আল্লাহ রসুলকে খুশি কিভাবে করবেন? আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার সুন্নতকে মহব্বত করলেই আমি রসুল নিজেই তার উপর খুশি হয়ে যাব। আর আল্লাহ রসুলকে খুশি করলেই আল্লাহ তাআলা নিজেই খুশি হয়ে যাবেন। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, আপনার জান্নাতে যাইতে এক সেকেন্ডও সময় লাগবে না। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ, আপনি যতদিন আমার হায়াত আছে, আমি যেন রসুলের আদর্শ নিয়ে, রসুলের চরিত্র, রসুলের আদর্শ নিয়ে যেন দুনিয়ার বুকে আমি চলতে পারি, সেই তৌফিক তুমি আমাকে দান করো। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আপনি নিজে চলতে চাইলে হবে না, আল্লাহ যদি তৌফিক না দেয় তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না। আল্লাহ যদি তৌফিক না দেয়, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না। আল্লাহ যদি তৌফিক না দেয়, রমাজান মাসে রোজা রাখতে পারবেন না। আল্লাহর তৌফিক ছাড়া আল্লাহ যদি আপনাকে কবুল করে, তাহলেই কেবলমাত্র আপনি ভালো কাজ করতে পারবেন। আল্লাহ যদি আপনাকে কবুল না করে, তাহলে আপনার দ্বারা ভালো কাজ করা সম্ভব নয়। আল্লাহ কবুল করবে কিভাবে? আপনার উদ্দেশ্য থাকতে হবে ভালো এবং আল্লাহর কাছে আপনার দোয়া করতে হবে, হে আল্লাহ, আপনি আমাকে সৎ পথে চলার তৌফিক দান করেন। এইভাবে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রসুলের আদর্শ নিয়ে চলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।